জন্মদিনে পথ কুকুরদের মাংস ভাত খাওয়ালেন এই গাড়ি চালক। কুচবিহারে গাড়ি চালক শঙ্কর রায়ের পঁয়তাল্লিশতম জন্মদিন ছিল বুধবার। সেই উপলক্ষে সারমেয়দের মধ্যে খাদ্য বিতরণ করলেন শঙ্কর রায়। রাস্তার পাশে থাকা একশো পঞ্চাশ জন পথ কুকুর ও কুকুর শাবকদের মধ্যে তিনি বিলি করেন মাংস ভাত। একজন গাড়ি চালক হলেও সমাজ ও পরিবেশের জন্য কিছু না কিছু কাজ নিয়মিত করে চলেছেন শঙ্কর রায়। প্রতি বছর তিনি জন্মদিনটি অন্যভাবে পালন করেন। এবার তিনি পথ কুকুরদের মধ্যে মাংস ভাত বিলি করলেন।
পাতা ফেলা দিচ্ছে, ও খায়, তাহলে ফেলাই দেবো পাতা আমরা এখন।
ঝাড়টা দিব তো, দোকানটা খুলবো তো আমি।
ওই দোকান,
একটু ওই ঘাসগুলো ওখানে দিলে ভালো হবে।
এটা দোকান, এটা দিচ্ছি দিচ্ছি।
একটু ঘাসগুলো ওখানে নিয়ে গেলে হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
আমি ভালোবাসি এদেরকে, এমন করে ভালো।
না না, ওইটা না,
আমি ঝাড় দেবো জায়গাটা তো, সেই জন্য এখন একটু দূরে সরে।
আয় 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 আয়। ওই একটা এই নে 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 খা। এই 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 সর্দার নাকি? চল চল দিকে, চলো দিকে, চলো দিকে, চলো দিকে। আয় আয় আয়। নমস্কার, আজ আমার পঁয়তাল্লিশতম শুভ জন্মদিন। জন্মদিন উপলক্ষে যে রাস্তাঘাটে এবং আশেপাশে প্রিয় পোষ্য যে রয়েছে, আমাদের প্রিয় কুকুর বলে সকলে, তাদের আমি মাংস ভাত খাওয়ার ব্যবস্থা করলাম বিভিন্ন জায়গায়। এখন পর্যন্ত একশো জন আমাদের প্রিয় পোষ্যদের খাওয়ানো হয়েছে, আরও কিছু খাওয়াবো।
আপনার নাম?
শঙ্কর রায়। আয় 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 আয়। ওই একটা
এই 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 সর্দার নাকি?